একটা পক্ষ কিন্তু আমাদেরকে আমাদের যে চরিত্র হনন, বিএনপির চরিত্র হনন করার জন্য এবং আমরা ক্ষমতার জন্য রাজনীতি করছি, ক্ষমতার জন্য আমরা বারে বারে নির্বাচন করছি, এই ধরনের একটা বয়ান দাঁড় করানোর চেষ্টা করছে। আপনারা ছাত্র, আপনাদের কথা জনগণ কিন্তু অত্যন্ত মন দিয়ে এখন শুনবে এবং তারা সেটাকে আমলে নিবে। তাই আপনাদেরকে ওই জিনিসগুলো জনগণকে বোঝাতে হবে। আমাদের বারে বারে নির্বাচন চাওয়ার একটাই মাত্র কারণ, যাতে করে অন্য কোনো ধরনের শক্তি এখানে এসে চেপে না বসে এবং দীর্ঘমেয়াদে বাংলাদেশকে অগণতান্ত্রিক পন্থায় যে পাথওয়েতে আমাদেরকে উঠিয়ে দেয়। তো এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা নিজেরাও আগামী দিনে জনগণকে কি দিতে পারবেন, যেহেতু এটা ছাত্রদলের এটা প্রোগ্রাম, আমি বলবো যে আমাদের থেকে প্রত্যাশা অনেক, তরুণ প্রজন্মের থেকে প্রত্যাশা অনেক বেশি। তা আমরা নিজেদেরকে সেইভাবে গড়ে তুলব এবং মেধাভিত্তিক রাজনীতির মাধ্যমে আগামী দিনে আমরা সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব। এরপর যাকে মন চায় জনগণ ভোট দেয়। আমরা তো বলছি যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা সেটাকে স্থায়ী করা হোক, বাংলাদেশের নির্বাচন যাতে আর কোনোদিনও জনগণের ভোটাধিকার যাতে কেউ লুট করতে না পারে, সেটার জন্য যা যা সংস্কার করণীয় অতি দ্রুত অবিলম্বে করা হোক। আমরাও সেটার পক্ষে এবং আমরাই সংস্কার প্রস্তাব দিয়েছি। আমরা চাই দ্রুততম সময়ে একটি সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা প্রণয়ন করার জন্য যা যা সংস্কার প্রয়োজনীয় সেটা অতি দ্রুত করা হোক এবং বাংলাদেশে একটা স্থায়ীভাবে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য একটা পদক্ষেপ নেওয়া হোক। সেহেতু প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে খুনি হাসিনার বিচারের ব্যাপারে কথা বলা হচ্ছে। আমরা আপনাদেরকে বলতে চাই, খুনি হাসিনার বিচার আর কেউ করতে না পারুক, বিএনপি অবশ্যই অবশ্যই করবে ইনশাআল্লাহ। এই যে ছাত্র জনতা অকাতরে জীবন দিয়েছে, এতগুলো নিরীহ 8 বছরের শিশু রক্ষা পায় নাই, এখানে গর্ভবতী নারীও রক্ষা পায় নাই, সেও মারা গিয়েছে, তার গর্ভের শিশুটিও হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। সেটা আমরা কোনোদিনও বলবো না। আমাদের বহু ভাইদেরকে গুম করে ফেলা হয়েছে, বহু ছাত্র দলের নেতাদের এখনো পর্যন্ত হদিশ নেই। আমাদের পুরান ঢাকাতে 8 জন ছাত্র নেতা রয়েছে যাদের পরিবার এখনো পর্যন্ত জানে না যে তাদের কি হয়েছে, তারা যে একটা কবরে গিয়ে জিয়ারত করবে সেটা পর্যন্ত জানে না। তারা তো জানেই না, তারা তাদের যে পরিবার, যে ছাত্র দলের যে নেতা, তাদের পরিবারের সদস্য জানেই না যে বাবা অথবা স্বামী তারা কি বেঁচে আছে বা সন্তান কি বেঁচে আছে নাকি তারা মৃত। এখন 2013 সালের সময় 14 সালের যে বিনা ভোটের নির্বাচনের আগে দিয়ে এই গুম খুনগুলা করা হয়েছিল এবং এখন পর্যন্ত তাদের কোনো হদিস পাওয়া যায় না। এগুলা কি আমরা ভুলে যাব? কোনোদিনও ভুলে যাব না। এই যে ছাত্র জনতা, নিরীহ ছাত্র জনতার উপরে হেলিকপ্টার থেকে গুলি চালানোর নির্দেশ দিয়েছে, কোনোদিনও আমরা ভুলে যাব না। যতদিন লাগুক, যত মাস লাগুক, আমরা আশা করি এতদিন লাগবে না, কিন্তু খুনি হাসিনার বিচার অবশ্যই বাংলাদেশে হবে এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে হাসিনা এবং সকলে যারা এই পরিকল্পনার সাথে যুক্ত ছিল, যারা গুলি করেছে, যারা সহযোগিতা করেছে, যে সাংবাদিকরা এখানে মদত দিয়েছে, যে ব্যবসায়ীরা অর্থায়ন করেছে, একটাকেও ছাড়া হবে না। প্রত্যেককে জনগণের আদালতে দাঁড় করিয়ে এনে বিচারের সম্মুখীন করবে ইনশাআল্লাহ। অতএব কেউ যদি এই ধরনের কথা বলতে চায় যে একটা নির্বাচন হলে বিচার হবে না, আমি বললাম যে এটা ভুল কথা। বিএনপি ক্ষমতায় আসুক না আসুক, যেই আসবে তাদেরকে আমরা বাধ্য করব এই গণহত্যার যাতে বিচার হয় ইনশাআল্লাহ। এই বক্তব্য আপনাদের কাছে বলতে চাই, আপনারাও সেটা স্ট্রংলি, সেটা কনফিডেন্টলি জনগণের মাঝে তুলে ধরবেন। আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু আর কিছুক্ষণের মধ্যে ইফতারের আয়োজন হবে। আমি সবশেষে ধন্যবাদ জানাতে চাই আমাদের জেলা ছাত্র দলের সভাপতি, এখানে সন্ধ্যা।